এখানে দিয়ে দিয়েছে তাই।
হুম।
ওই জায়গাটা চলে গেছে, ওই জায়গাটা এর মধ্যে চলে গেছে।
শুরু করছি। তখন swamijee একটু মাথার চিন্তা রাখুন, দর্শন করুন তাদের। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং স বাহ্য অন্তর সূচি। ওং ঐং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাঙ্গায় সাবরণায় সশক্তিকায় সপার্ষদায় সর্বদেবদেবী স্বরূপায় sreeramkrishna নমঃ। এবার আমরা পুষ্পাঞ্জলি হয়ে গেল, এবার প্রণাম মন্ত্র উচ্চারণ করব। ওং স্থাপকায় চ ধর্মস্য, প্রণামই তো হচ্ছে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় sreeramkrishna তে নমঃ। ওং যথাগ্নি দায়িতা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম। ওং পরদত্তে সদালীন ramkrishna সমজ্ঞয়া যো ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহম। এবার thakurma স্বামীজির কাছে আপনারা মানসিকভাবে আমাদের আধ্যাত্মিক উন্নতি, যার যেরকম ইচ্ছা, শেষ জন্ম মোক্ষ লাভ আপনারা প্রার্থনা করুন। thakur আশা করি সবার এই প্রার্থনা পূরণ করবেন।
ভাটপাড়া sreeramkrishna বিবেকানন্দ সংঘ। শিয়ালদা থেকে আসতে হলে নৈহাটিগামী ট্রেনে কাকিনাড়া স্টেশনে নামতে হবে। নেমে যে কাউকে পদ্মপুকুর রোড এই জায়গাটার নাম, এবং বিশেষ করে গ্যাস গোডাউন বললেই দেখিয়ে দেবে এই গ্যাস গোডাউন। এখানে আমাদের মন্দিরের সাইনবোর্ড দেওয়া আছে, ভাটপাড়া sreeramkrishna বিবেকানন্দ সংঘ।
ঠাকুরের আশীর্বাদ বড় পাথেয়। অনেক মানুষ আছেন যারা আমাদের ডোনেশান দেন, সেই ডোনেশান থেকে প্লাস আমরা যারা সদস্য আছি তারা যতটুকু সামান্য মতন হয়তো আমরাও কিছু দিয়ে থাকি, সেইভাবেই ঠাকুরের সমস্ত কিছু কাজকর্ম চলে।
কিন্তু এত বড় এইভাবে কি কুলিয়ে যায় আপনাদের?
এটা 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 ঠাকুরের ইচ্ছা।
শুনুন, এর মধ্যে আছে এমন উচ্চবিত্ত কর্মচারী ছিল, সে যেমন চাল ডালটা গিফট করেছে আমাদের,
ঠাকুরের কৃপা।
এবার
মিষ্টিটা একজনে দিয়েছে, হ্যাঁ, এইরকম ওই যে বলছে না, ঠাকুরের আশীর্বাদে আমরা সব গুছিয়ে নিয়ে চলতে পারছি এখন।
আমাদের এটা তিরাশি সালে প্রতিষ্ঠা হয়েছে,
হ্যাঁ, তিরাশি, উনিশশো তিরাশি।
উনিশশো তিরাশি সালে।
উনিশশো তিরাশি।
প্রতিষ্ঠা হয়েছে।
এ এটার আমাদের উপরেও আছে ওঙ্কার মন্দির আছে,
তারপর
ওখানে
ওখানে
আর
উপরে বলতে এই এই দোতলায়?
দোতলায়।
আর আগে ছোটোখাটো ছিল
এখানে সকালবেলায় রেগুলার যোগাসন করা হয়।
মহালয়ার দিন এতদ অঞ্চলের যত বাচ্চা আছে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের নববস্ত্র প্রদান করি।
হ্যাঁ,
বাচ্চাদের, বাচ্চা।
বাচ্চাদের, সে তো বললাম বাচ্চাদের, যে বাচ্চারা আছে, হ্যাঁ,
এই বারো বছরের মধ্যে
আচ্ছা,
তাদের আর
আমরা জামা
মানে পুজো, সামনে পুজো উপলক্ষে।
জামা কাপড়,
হ্যাঁ, মহালয়াতে আমাদের যোগযজ্ঞ হয়, যেরকম সকাল মানে সূর্য ওঠা থেকে সূর্য অস্ত পর্যন্ত আমাদের এখানে যোগ বসবে।
হ্যাঁ, ওই মহালয়ার দিনই ওটা হয়। মহালয়ার দিন জপ ধ্যান,
আর তার মাঝখানে ইয়েগুলো প্রদান করা হয়, নববস্ত্রগুলো যেমন বাচ্চাদের প্রদান করা হয়।
জামা প্যান্ট।
যারা উপস্থিত থেকে জপ ধ্যানে যোগ করেন তাদের প্রসাদের ব্যবস্থা করতে। belur moth এর ভাব প্রচার পরিষদ একটা আছে, ওই ভাব প্রচার পরিষদের নিয়মই আছে, টেন পয়েন্ট যে গাইডলাইন আছে সেটা মেনে চলতে হবে।
আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি।
নমস্কার, আমি ডাক্তার রমাপ্রসাদ ব্যানার্জি। ঠাকুরের ভোগ নিবেদন করা হচ্ছে। মোটামুটি এখন পর্যন্ত আমরা কাউন্টিংয়ে যা দেখছি প্রায় ছশোর মতো কাউন্ট। রতন দিয়ে আছেন আমাদের, হ্যাঁ, সব সময় মন্দিরের মধ্যেই থাকেন।
জয় শ্রীরামকৃষ্ণের জয়।
যুবশক্তির প্রয়োজন।
না, যুবশক্তিতে অলরেডি একটি জোয়ার এসেছে, সেই জোয়ারের জল আসতে তো সময় লাগে নদী ধরে ধরে।
ভীষণভাবে প্রয়োজন। হ্যাঁ, সেটাই আমরা চাইছি, যুবশক্তি আসুক।
আর জগদ্দল থানা আমাদের যা দারুণভাবে সাহায্য করেছে, তাদের চারজন আমাদের স্টাফ দিয়েছে এবং তারা প্রথম থেকেই আমাদের খুব হেল্প করছে।
দারুণভাবে সহযোগিতা করেছে
আর আমাদের সংঘ janani এই পাশে দাঁড়িয়ে আছে, অনারেবল রত্না ঘোষ।
না না, সঙ্গে জয় sreeramkrishna.
আমাদের।
বলেন, তাই বললেন দাদা চলে গেছে, দাদা আমাদের
হ্যাঁ, দাদা চলে গেছে, এখন আমার ঘরে পড়েছে, এই যে আমি সহযোগিতা করছে সবাই মিলে এটা।
দাদা মানে স্বপন হায়রা চলে গেছে, তার জায়গায় আমাদের এখন সংঘ janani রত্না ঘোষ, তিনি কিছু বলছেন, চালাতে পারছি।
হ্যাঁ, আমি চালাতে পারছি, সবাই মিলে আমরা একই কাজটা করতে পারছি, এটাই আমাদের যথেষ্ট। নমস্কার। এখানটাতে আমাদের এই ওপর ঘরটাতে হোমিওপ্যাথি ডাক্তার বসেন, একজন হলো লেডি ডাক্তার, মঙ্গলবার সন্ধ্যেবেলা বসে ডাক্তারবাবু, সে হলো শনিবারে বসে ডাক্তারবাবু চিকিৎসালয়। আর হলো সকালবেলা যোগাসন। তলায় Ramkrishna দেবের সিংহাসনটা আছে বলে যাতে পা না পড়ে তাই জন্য আমাদের এখানটা বেদি করে ওঙ্কার সৃষ্টি করা হয়েছে।
Bhatpara Ramkrishna সংঘের এটা একটা ব্রাঞ্চ, রায়বাহাদুর পদ্মপুকুর রোডে উনিশশো নিরানব্বই প্রতিষ্ঠা হয়েছে।
হয়েছে।
এখানকার বিভিন্ন ঠাকুরের অনুরাগীরা তাদের নিজস্ব নাম গানের জন্য এটা করেছেন এবং এই আস্তে আস্তে এর শ্রীবৃদ্ধি হচ্ছে। হ্যাঁ, এলাকার লোক এখানে যথেষ্ট সহযোগিতা করেন এবং Ramkrishna সারদা এবং বিবেকানন্দের জন্ম উৎসব এখানে পালন করা হয়। বিভিন্ন রকমের তিথি উৎসব মায়ের এবং ঠাকুরের স্বামীজির তিথি অনুষ্ঠানগুলো হয় এবং এই আমাদের এই ঘরটা ক্ষেত্র বিশেষে নরনারায়ণ সেবারে কাজে লাগানো হয়।
অল্প করে।
আপনাদের সকলকেই thakurma এবং thakur এবং স্বামীজির এই স্থানে আপনাদের পদার্পণ আশা রাখে শেষ করছি। জয় thakur, জয় thakur, জয় মা, জয় swamijee.
জয় মা, জয় thakur.